হরি বল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা সাধন করব বুদ্ধি ও রুচির দ্বারা চেতনাকে অপহরণ করা থেকে আসক্তিকে বিরত রাখুন শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় 44 নং শ্লোকে সেখানে বলা হয়েছে, যারা ইন্দ্রিয় ভোগ এবং জড় ঐশ্বর্যের প্রতি অত্যাধিক আসক্ত এবং যারা এই ধরনের জিনিসের দ্বারা মোহিত, তাদের মনে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিমূলক সেবার জন্য দৃঢ় সংকল্প ঘটে না। যারা ইন্দ্রিয় ভোগ এবং জড় ঐশ্বর্যের প্রতি সদাসর্বদা তারা সেখানে আসক্তে আবদ্ধ থাকে, আর এই ধরনের জিনিস দ্বারা তারা সদাসর্বদা মোহিত হয় এবং তারা কখনো ভক্তিমূলক সেবায় যুক্ত হতে পারে না। ভোগ ও ঐশ্বর্য প্রসক্ত নাম, যারা ইন্দ্রিয় ভোগ এবং জড় ঐশ্বর্যের প্রতি দৃঢ়ভাবে তারা আসক্ত হয়, যাদের চেতনা আসক্তির দ্বারা অপহত হয়। সেখানে বলা হয়েছে, ব্যবসায়ী আত্মিকা বুদ্ধি, একমুখী বুদ্ধি সমাধ ন বিধীয়তে, পরমেশ্বরীয় আধ্যাত্মিক সত্যের দিব্য শোষণ বা উপলব্ধি বিকশিত হয় না। কৃষ্ণ এখানে জোর দিয়ে বলেছেন যে যদি তুমি অপ্রাকৃত পথ অনুসরণ করতে চাও, তাহলে তোমাকে ঐশ্বর্যের প্রতি আসক্তি ত্যাগ করতে হবে, ইন্দ্রিয় ভোগ এবং বস্তুগত ঐশ্বর্য। তিনি কেন একথা বললেন? কারণ এই পৃথিবীতে আনন্দের দুইটি প্রধান উৎস রয়েছে, অথচ অন্তত যা আনন্দের মহান উৎস হিসাবে বিবেচিত হয়, একটি হলো সম্পদ এবং অন্যটি হলো যৌনতা। হিরণ্যকশিপুর, তার নাম এই দুইটির প্রতীক। হিরণ্য মানে সোনা, সম্পদের একটি চিরন্তন প্রতীক, আর কাশিপু বলতে বিছানা বোঝায়, যা ইন্দ্রিয় সুখের প্রতিনিধিত্ব করে। হিরণ্যকশিপু ছিলেন একজন যিনি সম্পদ এবং ইন্দ্রিয় সুখ উপভোগ করতেন। ভোগ এবং ঐশ্বর্য। ভোগ কাশীপুরের সাথে মিলিত হয় এবং ঐশ্বর্য হিরণ্যের সাথে। এই দুইটি ধন এবং ইন্দ্রিয় সুখ ভোগের প্রতিশ্রুতি দেয়, কিন্তু শেষ পর্যন্ত বস্তুগত স্তরে আমরা আমাদের চেতনাকে ফাঁদে ফেলে এবং আটকে রাখে। ইন্দ্রিয় তৃপ্তি মূলত যৌনতার চারপাশে ঘুরে, যদিও এর অন্যান্য রূপ রয়েছে। যাই হোক, যৌনতা কেন্দ্রিক বা কেন্দ্রবিন্দু থেকে যায়। যখন কেউ এর সাথে সংযুক্ত থাকে, তখন চেতনা বস্তুগত স্তরে আটকা পড়ে যায়, যার ফলে সচেতনতার উচ্চতর যে অবস্থা পৌঁছানো কঠিন হয়ে পড়ে। তো এই ধরনের আসক্তি একজনকে তাৎক্ষণিক আনন্দের বাইরে চিন্তা করতে এবং উচ্চতর কিছু জানার আকাঙ্ক্ষা করতে তখন বাধা দেয়। এটি এমন একজন ব্যক্তির মতো যেখানে একটা সিনেমা চলছে, এমন একটি ঘরে বসে আছে। যদি তারা সিনেমায় মগ্ন থাকে, তবে ঘরের অন্য সব কিছু সম্পর্কে তারা অজ্ঞ থাকে।
যদিও অন্যান্য জিনিসের উপস্থিতি থাকে, সিনেমা হলে সিনেমা শুরু হওয়ার পর চারপাশে আলো নিভে যায়, পর্দা জ্বলে উঠে এবং ব্যক্তি সম্পূর্ণরূপে নিমজ্জিত হয়ে যায়, সিনেমার মায়া হারিয়ে যায়, অন্য সব কিছু সম্পর্কে অজ্ঞ থাকে। একইভাবে যখন আমরা রোমান্স, হিংসা বা অ্যাডভেঞ্চার, ইতিহাস অথবা সিনেমা যা কিছু ঘটে তার প্রতি আসক্ত হয়, তখন আমরা আমাদের চেতনা অপহত হয়, যা ভগবদ্গীতায় ভগবান বলছেন। এই আসক্তি আমাদের অন্য সব কিছুকে অজ্ঞ করে তোলে, কারণ আমাদের সচেতনতার সিনেমার মধ্যে হারিয়ে যায় বা আটকা পড়ে। একইভাবে যখন আমরা জাগতিক ঐশ্বর্য এবং ইন্দ্রিয়গত ভোগের মগ্ন থাকি, তখন আমাদের চেতনা দেহের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে, তার আকাঙ্ক্ষা অভিজ্ঞতার সাথে টেনে নিয়ে যায়। ফলস্বরূপ তাকে বলা হয়েছে যে ব্যবসায়ী আত্মিকা বুদ্ধি, এক বিন্দু বুদ্ধি উদ্ভূত হয় না। সাধক হিসাবে আমাদের সকলেরই আকাঙ্ক্ষা থাকে যে, এবং আমরা কেবল সেগুলো দূর করতে পারি না বা দূর করতে চাইতেও পারি না, তবে আমরা সেই আকাঙ্ক্ষাগুলো না চাওয়া বেছে নিতে পারি। এ অধ্যায়ের পরে ভগবান দ্বিতীয় অধ্যায়ের 70 নং শ্লোকে সেখানে বলছেন, কৃষ্ণ কাম কামী শব্দটি ব্যবহার করে এমন ব্যক্তির বর্ণনা করছেন যিনি কামনার জন্য আকুল। তো আমাদের চেতনা অপহরণ ঘটে যখন আমরা এই ধরনের আসক্তিগুলো প্রবেশের দরজা খুলে দেই, আর এই আসক্তিগুলো সর্বদা বিদ্যমান থাকে। যখন আমরা কোনো কিছুর প্রতি আসক্ত হই, তখন সংশ্লিষ্ট আকাঙ্ক্ষা বা আকাঙ্ক্ষা আমাদের চেতনার দরজার ঠিক বাইরে কাছাকাছি থাকে। যে মুহূর্তে আমরা অলস হয়ে পড়ি এবং আনন্দের প্রতিশ্রুতির জন্য আকুল হতে শুরু করি, সেই মুহূর্তে এই আকাঙ্ক্ষাগুলো ছুটে আসে, যা তাদের প্রায় অপ্রতিরোধ্য করে তোলে। তারা আমাদের চেতনা দখল করে, আমাদের তাদের দিকে টেনে নিয়ে যায়, আমাদের আবদ্ধ করে রাখে। মূল কথা হলো, তাদের জন্য আমাদের চেতনা উন্মুক্ত করা নয়, আমরা তাদের উপস্থিতি স্বীকার করি, তবে আমরা এটা স্বীকার করি যে তাদের মধ্যে লিপ্ত হওয়া অবাঞ্ছিত। এতেব আমরা তাদের উপর কাজ না করার সিদ্ধান্ত নেই। একবার আমরা এই সংকল্প গ্রহণ করি, আন্তরিক এটি বজায় রাখার জন্য প্রচেষ্টাও করি। আমরা বুঝতে পারি যে প্রলোভন আসতে পারে এবং যেতেও পারে, কিন্তু আমরা স্থির থাকি, আমরা বশীভূত হই না। এর অর্থ ওই নয় যে আমরা শারীরিকভাবে গতিহীন হয়ে পড়ি। যদি প্রলোভনের বিরুদ্ধে লড়াই আমাদের প্রথম দুর্বল বা আহত অবস্থায় ফেলে দিতে পারে, আমাদের মনে রাখতে হবে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে কোনো প্রলোভন বা যে কোনো পরিস্থিতি বা যে কোনো মায়ার দ্বারা চেয়ে শক্তিশালী হচ্ছেন পরমেশ্বর ভগবান। যাই ঘটুক না কেন, তিনি আমাদেরকে সর্বদা আমাদের সাথে আছেন।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সর্বশক্তির মানতার উপর বিশ্বাস রাখার অর্থ কেবল ওই বিশ্বাস করা নয় যে তিনি সর্বশক্তিমান এবং তিনি যে কোনো কিছু করতে পারেন। প্রায় আমরা তার সর্বশক্তি মান্যতাকে অসাধারণ কৃতিত্বের বা পরিপ্রেক্ষিতে ভাবি, যেমন গোবর্ধন পাহাড় তুলে নেওয়া হয়, তবে এর অর্থ হলো তিনি সব বোঝাগুলো সরিয়ে ফেলতে পারেন যা আমরা নিজেরাই অপসারণ করতে পারি না। তিনি আমাদেরকে এমন আসক্তি বা বাধা থেকে মুক্ত করতে পারেন যা অপ্রতিরোধ্য বলে মনে হয়। আসক্তি অতিক্রম করা খুবই কঠিন হতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দুইটি উপায় সাহায্য করেন। প্রথম, আমাদের বুদ্ধিমত্তাকে প্রদান করেন এবং তারপর আমাদের যে উচ্চতর রুচি প্রদান করেন। বুদ্ধিমত্তা আসে যত্ন সহকারে শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে। যত বেশি শাস্ত্র অধ্যয়ন করা হয়, যত কিছু শাস্ত্র অধ্যয়ন শ্রবণ করা হয়, তত বেশি তার বুদ্ধিমত্তা বৃদ্ধি পায়। শাস্ত্রগুলো নিজের কৃষ্ণের দান। এই যে শাস্ত্র যত গ্রন্থ রয়েছে সবই হচ্ছে পরমেশ্বর ভগবানের দান এবং গুরু এবং সাধুদের সান্নিধ্যে আমরা যখন সেগুলো অধ্যয়ন করি তখন আমরা যে বোধগম্যতা অর্জন করি এবং তা তাদেরই দান। আর এই বোধগম্যতার মাধ্যমে আমরা বস্তুগত ভোগের নিরর্থক বা আধ্যাত্মিক পরিপূর্ণতার মহিমা দেখতে শুরু করি। আমরা যত বেশি বুদ্ধিভিত্তিকভাবে একটি উপলব্ধি করি, তত এটি ইন্দ্রিয়গত বিষয়গুলোর পিছনে ছুটতে আমাদের প্ররোচনাকে দুর্বল করে। কৃষ্ণ এবং কৃষ্ণ ভক্তি অনুসরণ করার আমাদের আকাঙ্ক্ষাকে শক্তিশালী করে তোলে। আমরা যখন অবিচলভাবে ভক্তি অনুশীলন করি তখন আমাদের মধ্যে উচ্চতর রুচির বিকাশ শুরু হয়। আমরা ভক্তিমূলক কার্যকলাপ উপভোগ করতে শুরু করি এবং ধীরে ধীরে অভিজ্ঞতার মাধ্যমে বুঝতে পারি যে এই থেকে প্রাপ্ত পরিপূর্ণ ইন্দ্রিয়ের যে সর্বোচ্চ আনন্দকে ছাড়িয়ে দেয়। আমরা আর বুঝতে পারি যে কৃষ্ণ আমাদের আনন্দের চূড়ান্ত উৎস। আমরা আর আমাদের যে চেতনাকে আমাদের আসক্তির দ্বারা অপহরণ করতে দেই না। যে বস্তুগুলো একবার আমাদের উপলব্ধ করেছিল সেগুলো এখন উপস্থিত থাকতে পারে, তবে আমরা স্বীকার করি যে আমাদের চেতনা একটি ধন, ক্ষণস্থায়ী আনন্দের জন্য ছড়িয়ে ছুটিয়ে বা নষ্ট করার মতো কিছুই নয়। পরিবর্তে যখন আমরা বিবেকের সাথে আমাদের চেতনা কৃষ্ণের কাছে নিবেদন করি তখন এটি আমাদের প্রকৃত পরিপূর্ণতার সর্বশ্রেষ্ঠ সুখ নিয়ে আসে। যেমন একজন মা তার সন্তানকে রক্ষা করেন এবং তাদের এমন বিপদে পড়তে দেন না যেখানে তারা অপহত হতে পারেন, তেমনি তিনি সন্তানকে এই ধরনের ঝুঁকি চিনতে বা এড়াতে প্রশিক্ষণ দেন। একইভাবে আমাদের বুদ্ধি মায়ের মতো, আমাদের মন শিশুর মতো। যখন আমাদের বুদ্ধি শক্তিশালী হয় তখন এটি মনকে নির্দেশ করে ওদিকে যাবেন না, ভোগ এবং ঐশ্বর্যের দিকে আকৃষ্ট হবেন না। এই দৃঢ় নির্দেশনার মাধ্যমে মন তখন ধীরে ধীরে সঠিক পথে এসে থাকতে শিখে। এর অর্থ ওই নয় যে আমরা আমাদের ভোগ বা ঐশ্বর্য সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করতে হবে, বরং আমাদের বা আমরা এগুলোকে আমাদের আটকে রাখতে দেব না।
আমরা এই পৃথিবীতে আমাদের অস্তিত্বের জন্য এবং কৃষ্ণের সেবার জন্য এগুলো প্রয়োজন হিসাবে ব্যবহার করতে পারি। তবে এর বাইরে আমরা ভ্রান্ত ধারণা পোষণ করি না যে এগুলো আমাদের প্রকৃত সুখ এনে দেবে। আমরা জানি যে কৃষ্ণ ছাড়া আর কিছুই আমাদের সত্যিকার অর্থে সুখী করতে পারে না। একটি শিশু প্রথমে একজন অপরিচিত ব্যক্তির দেওয়া চকলেট দ্বারা প্রলুব্ধ হতে পারে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে সে বুঝতে পারে এই অপরিচিত ব্যক্তি আমার শুভাকাঙ্ক্ষী নয়, সে আমাকে ক্ষতি করতে বা আমাকে ট্রিট দেওয়ার ভান করে আমার প্রিয়জনদের কাছ থেকে দূরে সরিয়ে নিতে চায়। এই বিপদ বুঝতে পেরে শিশুটি তার চকলেটকে তখন প্রত্যাখ্যান করে। একইভাবে আমরা আধ্যাত্মিক বোধগম্যতার গভীর হওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারি যে পারমার্থিক পার্থিব আনন্দ যত প্রলোভন বা আমাদের ফাঁদে ফেলতে পারে, কৃষ্ণ থেকে দূরে সরিয়ে দিতে পারে, এই সচেতনতার মাধ্যমে আমরা তাদের মায়ায় পড়ি না। একইভাবে যখন আমরা বুঝতে পারি যে প্রলোভনগুলো আমাদের সর্বশ্রেষ্ঠ প্রিয়জন কৃষ্ণ থেকে দূরে সরিয়ে দেয়, তখন আমরা আমাদের প্রতিরোধ করতে শিখি। বুদ্ধিমত্তা এবং উচ্চতর রুচি উভয়কে উন্নত করে আমরা আমাদের আসক্তি কাটিয়ে উঠতে পারি, আমাদের চেতনাকে রক্ষা করতে পারি, এটিকে কৃষ্ণ সেবায় নিবেদিত রাখতে পারি। আমি দুই প্রভুর সেবা করতে পারি না। আমাদের হৃদয় তোমার অবাক তোমার হয়ে যাও। আনন্দ এবং সম্পদের কাছে যখন আমাদের মন আবদ্ধ থাকে, এই ধরনের আসক্তি জ্ঞান দ্বারা বঞ্চিত হয়, তাদের আধ্যাত্মিক সংকল্প সহজে ছিন্ন হয়ে যায়। ঐশ্বরিক আবির্ভাব তারা থাকতে পারে না। হে পরম প্রিয় প্রভু, আমি একই সাথে দুই প্রভুর সেবা করতে পারি না, বিশেষ করে যখন সেই প্রভুদের স্বার্থ বিপরীত হয়। মায়া শক্তি, মায়া আমাকে জড়জগতে আটকে রাখতে চায়। যখন তুমি আমাকে এই কপট থেকে মুক্ত করতে চাও, হে ভগবান, আমাকে আবেগহীনভাবে বস্তুগত আসক্তি, আধ্যাত্মিক অঙ্গীকার অন্তর্নিহিত যে অসঙ্গতি বুঝতে সাহায্য করো। আমার কেবল একটা হৃদয় আছে এবং আমার হৃদয় সিংহাসন কেবল একজন শাসক থাকতে পারে। এটি আপনি হতে পারেন, অথবা এটি একটি মায়াময় বিকল্প হতে পারে যার লক্ষ লক্ষ আপনার মায়াময় শক্তির দ্বারা আমার সামনে চলছে। এই যে প্রলোভনগুলো বেশিরভাগ ইন্দ্রিয়গত আনন্দ, বস্তুগত সম্পদের অবতারে আসে। হে পরমেশ্বর ভগবান, আমাকে দেখতে সাহায্য করো যে এই যে প্রলোভনগুলো যা দেয় তা আপনার অর্পণের তুলনা নগণ্য। এক ফোঁটা তৃপ্তির সমুদ্রের সাথে এক ফোঁটা আনন্দের তুলনা কিভাবে হতে পারে? যখন আমি তোমার মধ্যে নিমজ্জিত হতে পারি না, তখন আমাকে এই বিশ্বাসঘাতক ভুল ধারণা বা বিভ্রান্ত হতে দিও না যে তুমি যথেষ্ট আকর্ষণীয় নও। বাস্তবতা হলো যে তুমি আসলে কতটা আকর্ষণীয় তা উপলব্ধি করা এবং উপভোগ করার জন্য আমি যথেষ্ট উপলব্ধ নই। তো আমরা আমাদের চেতনা, আমি যে জিনিসগুলোর সাথে সংযুক্ত দ্বারা মোহিত, প্রকৃতপক্ষে অপহত এতটার দ্বারা যখন আমি তোমার সামনে থাকি, তখন আমি আসলে তোমার সামনে থাকি না। দয়া করে আমাকে এই ধরনের যে আসক্তি থেকে মুক্তি দিন, যাতে আমি আমার হৃদয় মুক্তভাবে সম্পূর্ণরূপে তোমার কাছে উৎসর্গ করতে পারি, হে আমার পরম প্রভু। তো যারা ইন্দ্রিয় ভোগ এবং বস্তুগত ঐশ্বর্যের প্রতি আসক্তি, অত্যাধিক আসক্তি বা আসক্ত, যারা এই ধরনের জিনিস দ্বারা বিভ্রান্ত, তাদের মনে পরমেশ্বর ভগবানের ভক্তিমূলক সেবার জন্য দৃঢ় সংকল্প ঘটে না, যা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় 44 নং শ্লোকে সেখানে বর্ণনা করছেন। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 44 নং শ্লোকের আমরা আলোচনা এখানেই বিশ্রাম গ্রহণ করলাম। হরে কৃষ্ণ। যদি ভিডিওটি ভালো লাগে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে ছড়িয়ে দিবেন। হরে কৃষ্ণ।